বন্ধুরা, কোথাও আপনার হোয়াটসঅ্যাপটা হ্যাক তো হয়নি? আপনি হোয়াটসঅ্যাপে কার সঙ্গে কি চ্যাটিং করছেন, কি কথাবার্তা বলছেন, কাকে কি ফটো ভিডিও সেন্ড করছেন, সেগুলো কেউ কোথাও থেকে জানতে পেরে যাচ্ছে কিংবা দেখে নিচ্ছে, কিংবা আপনার মনে হচ্ছে কেউ আপনার হোয়াটসঅ্যাপটিকে হ্যাক করে নিয়েছে, যার ফলে আপনি হোয়াটসঅ্যাপে কার সঙ্গে কী চ্যাটিং করছেন, কি করছেন, সেগুলো কোথাও থেকে কেউ জানতে পেরে যাচ্ছে, জেনে নিচ্ছে। তাহলে আজকের এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্যে খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ ইউজারের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওতে আপনাদেরকে এমনই দুটি পদ্ধতির সম্বন্ধে বলতে চলেছি যার মাধ্যমে আপনি কিন্তু নিজে থেকেই খুব সহজে চেক করে জেনে নিতে পারবেন যে আপনার হোয়াটসঅ্যাপটা হ্যাক হয়েছে কি হ্যাক হয়নি। যদি হ্যাক হয়ে থাকে তাহলে সে অবস্থায় আপনাকে কি করতে হবে এবং ভবিষ্যতে যাতে আপনার হোয়াটসঅ্যাপটিকে কেউ হ্যাক করতে না পারে তার জন্য আপনাকে কি করতে হবে সেটাও কিন্তু আপনাদেরকে আমি এই ভিডিওতে বলে দেবো। তো ভিডিওটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, তো ভিডিওটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, হোয়াটসঅ্যাপ হ্যাক হয়েছে কি হ্যাক হয়নি সেটা জানার প্রথম যে পদ্ধতিটা হলো সেটা হলো আপনি কি করবেন, আপনি সোজা চলে আসবেন আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে। এবার হোয়াটসঅ্যাপে আসার পর কি করবেন, এখানে আপনি ডান সাইডের উপরে কর্নারে কিছু থ্রি ডট অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এরপর নিচের দিকে অপশন পেয়ে যাবেন সেটিংস, আপনি এখান থেকে সেটিংসে চলে আসবেন। এবার এখানে আপনি নিচের দিকে দেখবেন একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন চ্যাটস, আপনি এখানে চলে আসবেন। এবার এখানে আপনি পেজটিকে স্ক্রল করে একটু উপরে ওঠাবেন। উপরে ওঠালে আপনি দেখবেন একদম নিচের দিকে এখানে তিনটে অপশন পেয়ে যাবেন। তো এখানে প্রথমে উপরের দিকে যে অপশনটা দেখতে পাচ্ছেন চ্যাট ব্যাকআপ, আপনি এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি দেখবেন একটু নিচে আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে একটা গুগল অ্যাকাউন্ট কিংবা জিমেল অ্যাকাউন্ট অ্যাড করা আছে। আপনার যদি এখানে কোনো জিমেল অ্যাকাউন্ট অ্যাড করা না থাকে তাহলে আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার হোয়াটসঅ্যাপটা হ্যাক হয়নি, কেউ আপনার হোয়াটসঅ্যাপটিকে হ্যাক করেনি। কিন্তু আপনি যদি এখানে দেখেন গুগল অ্যাকাউন্টে আপনার এখানে কোনো জিমেল অ্যাকাউন্ট কিংবা গুগল অ্যাকাউন্ট অ্যাড করা আছে, তাহলে আপনি গুগল অ্যাকাউন্ট কিংবা জিমেল অ্যাকাউন্টটাকে ভালো করে দেখে চেক করে নেবেন সেই জিমেল অ্যাকাউন্ট কিংবা গুগল অ্যাকাউন্টটা আপনার না অন্য কারো। যদি আপনার হয় তাহলে নিশ্চিন্তে থাকুন, আপনার কোনো সমস্যা নেই, আপনার হোয়াটসঅ্যাপটা হ্যাক হয়নি, কেউ হ্যাক করছে না। কিন্তু আপনি যদি এখানে দেখেন আপনার হোয়াটসঅ্যাপে গুগল অ্যাকাউন্টে এখানে কোনো জিমেল অ্যাকাউন্ট অ্যাড করা আছে, সেই জিমেল অ্যাকাউন্টটিকে আপনি হয়তো চেনেন না, জানেন না, আপনার অজান্তে কেউ হয়তো এখানে কোনো আপনার হোয়াটসঅ্যাপে এখানে একটা জিমেল অ্যাকাউন্ট অ্যাড করে দিয়েছে, তাহলে আপনি ভাববেন যে আপনার হোয়াটসঅ্যাপটি এখানে কেউ হ্যাক করে নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, কারণ আপনার হোয়াটসঅ্যাপে গুগল অ্যাকাউন্টে এখানে যে গুগল অ্যাকাউন্ট কিংবা জিমেল অ্যাকাউন্টে অ্যাড করা থাকবে, সেই জিমেল অ্যাকাউন্ট কিংবা গুগল অ্যাকাউন্টে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপের সমস্ত চ্যাটগুলো কিন্তু ব্যাকআপ হচ্ছে। এবার সেই গুগল অ্যাকাউন্টে যে যে ডিভাইসে লগ ইন থাকবে কিংবা সেই গুগল অ্যাকাউন্টটিকে কেউ যখন কোনো ডিভাইসে লগ ইন করবে তখন কিন্তু সেখান থেকে সে খুব সহজে আপনার হোয়াটসঅ্যাপের সমস্ত ডেটাকে কিন্তু ট্র্যাক করতে পারবে, আপনার সমস্ত চ্যাটগুলোকে দেখতে পারবে, আপনি কার সঙ্গে কী কথা বলছেন, কি চ্যাটিং করছেন, সমস্ত কিছু এভরিথিং। এছাড়া আবার অনেকের সাথে এখানে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে অনেকেই আছেন যারা বিভিন্ন কোম্পানিতে কাজ করে, জব করে, তো কোম্পানির যে ইমেল অ্যাড্রেস কিংবা গুগল অ্যাকাউন্টটা থাকে সেটা তারা ভুল করে হোক কিংবা অজান্তে হোক তাদের হোয়াটসঅ্যাপে কিন্তু এখানে গুগল অ্যাকাউন্টে তারা ভুল করে কিংবা অজান্তে অ্যাড করে দেয়। তো এতেও কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। কোম্পানির যে গুগল অ্যাকাউন্ট কিংবা ইমেল অ্যাড্রেসটা আছে সেই কোম্পানির গুগল অ্যাকাউন্টে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপের সমস্ত চ্যাটগুলো ব্যাকআপ হয়ে যাচ্ছে। এবার সেই কোম্পানির গুগল অ্যাকাউন্টটিকে যে যে ডিভাইসে লগ ইন থাকবে কিংবা যে কেউ যখন কোম্পানির সেই গুগল অ্যাকাউন্টটিকে কোনো জায়গায় লগ ইন করবে তখন কিন্তু সেখান থেকেও খুব সহজে যে কেউ চাইলে আপনার হোয়াটসঅ্যাপের সমস্ত চ্যাটগুলোকে দেখে নিতে পারবে, জেনে নিতে পারবে যে আপনি হোয়াটসঅ্যাপে কার সঙ্গে কী চ্যাটিং করছেন, কী করছেন, সমস্ত কিছু। তো এক্ষেত্রে আপনাকে এখানে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে আপনি এখানে গুগল অ্যাকাউন্টে এসে দেখে চেক করে নেবেন যে এখানে আপনার কোনো জিমেল অ্যাকাউন্ট কিংবা গুগল অ্যাকাউন্ট অ্যাড করা আছে কি নেই। যদি দেখেন এখানে আপনার কোনো গুগল অ্যাকাউন্ট অ্যাড করা আছে, তাহলে সেটা দেখে চেক করে নেবেন যে সেই গুগল অ্যাকাউন্টটা আপনার না অন্য কারো। যদি আপনার হয় তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি দেখেন গুগল অ্যাকাউন্টটা আপনার না অন্য কারো, চিনতে পারছেন না, তাহলে আপনি সঙ্গে সঙ্গে সেই গুগল অ্যাকাউন্টটিকে চেঞ্জ করে আপনার নিজের একটা গুগল অ্যাকাউন্ট আপনি এখানে সঙ্গে সঙ্গে অ্যাড করে দেবেন। কীভাবে করবেন দেখুন, আপনি সিম্পলি এখানে গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। এরপর আপনার মোবাইল ফোনে লগ ইন থাকা সমস্ত গুগল অ্যাকাউন্টগুলো এখানে চলে আসবে। এবার আপনার ইচ্ছা মতো আপনার নিজের একটা গুগল অ্যাকাউন্টকে এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন, যেটা আপনার হোয়াটসঅ্যাপে গুগল অ্যাকাউন্ট এখানে আপনি অ্যাড করবেন। এরপর আপনার সামনে এমন ধরনের একটা পপ আপ চলে আসবে। এবার এখানে নিচের দিকে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে দেখবেন আপনার আগের যে জিমেল অ্যাকাউন্ট এখানে অ্যাড করা ছিল গুগল অ্যাকাউন্টে, সেটা কিন্তু চেঞ্জ হয়ে এখন বর্তমানে আপনি যে গুগল অ্যাকাউন্টে অ্যাড করলেন সেটা কিন্তু এখানে সাকসেসফুলি অ্যাড হয়ে যাবে। এবার এরপরে আপনার হোয়াটসঅ্যাপে আপনি যখন কারোর সঙ্গে চ্যাটিং করবেন, কথাবার্তা বলবেন, যাই কিছু করবেন, তো আপনার সেই সমস্ত চ্যাট হিস্ট্রিগুলো কিন্তু আপনার এই নতুন গুগল অ্যাকাউন্টের মধ্যে এখানে ব্যাকআপ হবে। আগের গুগল অ্যাকাউন্টে কিন্তু আর ব্যাকআপ হবে না, আর কিন্তু কেউ জানতে পারবে না আপনি হোয়াটসঅ্যাপে কার সঙ্গে কী চ্যাটিং করছেন, কী কথাবার্তা বলছেন। তো প্রথমটা আশা করবো আপনারা বুঝতে পেরেছেন। এবার দ্বিতীয় যে পদ্ধতিটা হলো হোয়াটসঅ্যাপ হ্যাক হয়েছে কি হ্যাক হয়নি সেটা জানার, সেটা হচ্ছে আপনি আবার আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে আসবেন। আসার পর ঠিক একইভাবে ডান সাইডের উপরে কর্নারে থ্রি ডটে ক্লিক করবেন। এরপর এখানে আপনি দেখবেন 4 নম্বর অপশানে আপনি এখানে একটা অপশান পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন লিঙ্কেড ডিভাইসেস, আপনি এখানে ক্লিক করবেন। এবার এখানে আপনি নিচের দিকে দেখবেন আপনার হোয়াটসঅ্যাপ থেকে আপনার অজান্তে কেউ যদি কোনো ডিভাইসের ওয়েব ব্রাউজারে কিউআর কোড স্ক্যান করে লগ ইন করেছে, কিংবা আপনি হয়তো কোনো কাজের জন্য কোনো ডিভাইসের ওয়েব ব্রাউজারে আপনার হোয়াটসঅ্যাপটিকে আপনি লগ ইন করেছিলেন কিন্তু সেখান থেকে লগ আউট করতে ভুলে গেছেন, তাহলে এখানে আপনি নিচের দিকে দেখবেন সেই ব্রাউজারের নাম দিয়ে কিন্তু এখানে আপনার পরপর করে ডিভাইসগুলো শো করবে। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে আমাদের এখানে গুগল ক্রোম ব্রাউজারটা শো করছে, মানে এই গুগল ক্রোম ব্রাউজারে ওয়েব ব্রাউজারে আমরা হয়তো কোনো সময় কোনো কারণে আমাদের হোয়াটসঅ্যাপটিকে কিউআর কোড স্ক্যান করে আমরা লগ ইন করেছিলাম কোনো কাজের জন্য, কিন্তু সেখান থেকে পরবর্তীতে আমরা লগ আউট করতে ভুলে গেছি। আর এখনও পর্যন্ত কিন্তু সেই গুগল ক্রোম ব্রাউজারের ওয়েব ব্রাউজারে আমাদের হোয়াটসঅ্যাপটা লগ ইন আছে, লিঙ্ক আছে, যার কারণে এখানে আমাদের গুগল ক্রোম ব্রাউজারটা শো করছে, দেখাচ্ছে এই গুগল ক্রোম ব্রাউজারে এখনও আপনার হোয়াটসঅ্যাপটা লগ ইন আছে, লিঙ্ক আছে। তো আপনি আপনার হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডিভাইসে এখানে আপনি এসে যদি দেখেন এখানে আপনার কোনো ডিভাইস কিংবা কোনো ব্রাউজার শো করছে যেখানে আপনার হোয়াটসঅ্যাপটা লিঙ্ক আছে কিংবা লগ ইন আছে, তাহলে আপনি ভাববেন যে কেউ আপনার অজান্তে আপনার হোয়াটসঅ্যাপটিকে কোনো ওয়েব ব্রাউজারে কিউআর কোড স্ক্যান করে লগ ইন করে নিয়েছে এবং সে সেখান থেকে খুব সহজে আপনার হোয়াটসঅ্যাপের সমস্ত ডেটাকে ট্র্যাক করে নিচ্ছে। আপনি হোয়াটসঅ্যাপে কার সঙ্গে কী চ্যাটিং করছেন, কী করছেন, কাকে কী ফটো ভিডিও সেন্ড করছেন, সে সমস্ত কিছু জানতে পেরে যাচ্ছে, জেনে নিচ্ছে। মানে এক কথা হচ্ছে কেউ আপনার হোয়াটসঅ্যাপটিকে হ্যাক করে নিয়েছে। তো সেই অবস্থায় আপনাকে এখানে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি কী করবেন, এখানে যদি আপনি দেখেন এখানে আপনার কোনো ব্রাউজার শো করছে কিংবা কোনো ডিভাইস শো করছে যেখানে আপনার হোয়াটসঅ্যাপটা লিঙ্ক আছে কিংবা লগ ইন আছে, তাহলে আপনি কী করবেন, সঙ্গে সঙ্গে সেই ডিভাইসের ওয়েব ব্রাউজার থেকে আপনার হোয়াটসঅ্যাপটিকে আপনি লগ আউট করে দেবেন।
মানে আপনার হোয়াটসঅ্যাপের অ্যাক্সেসটাকে আপনি রিমুভ করে দেবেন। কিভাবে করবেন দেখুন, আপনি সিম্পলি এখানে যে কোনো একটা ডিভাইস কিংবা ওয়েব ব্রাউজারটার উপরে ক্লিক করবেন। এরপর এখানে আপনি অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন লগ আউট, এখানে ক্লিক করবেন। এরপর আপনি এখানে কিছুক্ষণ একটু ওয়েট করবেন। ওয়েট করলে এখানে আপনি দেখবেন সেই ওয়েব ব্রাউজারটা থেকে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটা অটোমেটিকলি লগ আউট হয়ে যাবে, মানে আপনার হোয়াটসঅ্যাপের অ্যাক্সেসটা রিমুভ হয়ে যাবে। আর যদি ডিভাইস কিংবা এখানে ওয়েব ব্রাউজারগুলো থাকে তাহলে ঠিক একইভাবে আপনি এখান থেকে প্রত্যেকটা ডিভাইস কিংবা ওয়েব ব্রাউজার থেকে আপনার হোয়াটসঅ্যাপের অ্যাক্সেসটাকে আপনি রিমুভ করে দেবেন, মানে হোয়াটসঅ্যাপটাকে আপনি লগ আউট করে দেবেন। আর আপনার হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডিভাইসে এসে আপনি যদি এখানে দেখেন এখানে আপনার কোনো কিছু শো করছে না, কোনো ব্রাউজার কিংবা কোনো ডিভাইস এখানে শো করছে না, তাহলে আপনি নিশ্চিন্তে থাকুন কেউ আপনার হোয়াটসঅ্যাপটিকে হ্যাক করেনি কিংবা আপনার হোয়াটসঅ্যাপটা হ্যাক হয়নি। তো এতদূর আশা করব আপনারা পরিষ্কার বুঝতে পেরেছেন আপনার হোয়াটসঅ্যাপটি হ্যাক হয়েছে কি হ্যাক হয়নি সেটা কীভাবে আপনি চেক করবেন আর হ্যাক হলে আপনাকে কি করতে হবে। এবার আপনাদেরকে বলি ভবিষ্যতে কেউ যাতে আপনার হোয়াটসঅ্যাপটিকে হ্যাক করতে না পারে তার জন্য আপনাকে কি করতে হবে। তো দেখুন, এর জন্য আপনি আবার চলে আসবেন আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে। আর হোয়াটসঅ্যাপে আসার পরে এখানে আপনি ডান সাইডের উপরে কর্নারে কিছু থ্রি ডট অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি সেটিংসে চলে আসবেন। এরপর এখানে আপনি একদম উপরে দেখতে পাচ্ছেন প্রথমে অপশন পেয়ে যাবেন অ্যাকাউন্ট, আপনি এখানে অ্যাকাউন্টে চলে আসবেন। এবার এখানে আপনি নিচে দেখবেন 4 নম্বর অপশানে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন 2 স্টেপ ভেরিফিকেশন, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর দেখবেন একদম নিচের দিকে আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন টার্ন অন, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনাকে একটা 6টা সংখ্যার পিন সেট করতে বলবে, তো আপনার ইচ্ছা মতো আপনি এখানে 6টা সংখ্যার একটা পিন সেট করে নেবেন, মানে এখানে বসিয়ে দেবেন। তারপরে সেই পিনটাকে আবার এখানে দ্বিতীয়বার কনফার্ম করতে বলবে, তো সেম সেম করে যে পিনটা আপনি বসালেন প্রথমে সেই পিনটাকে আবার এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন সেভ, আপনি সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনাকে এখানে একটা ইমেল অ্যাড করতে বলবে, কারণ ভবিষ্যতে যদি আপনি কোনো সময় কোনো কারণে এখানে পিনটাকে ভুলে যান তখন আপনি এখানে যে ইমেলটাকে অ্যাড করবেন সেই ইমেলটার মাধ্যমে কিন্তু আপনি তখন পিনটাকে রিসেট করতে পারবেন, ঠিক আছে। আপনি চাইলে এখানে ইমেল অ্যাড করতে পারেন, না করতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই, আপনি শুধু পিনটা মনে রাখবেন। ইমেল যদি অ্যাড করতে না চান তাহলে এখানে নিচের দিকে স্কিপ অপশান পেয়ে যাবেন, এখান থেকে আপনি সিম্পলি এটিকে স্কিপ করে দেবেন। কিন্তু আমরা এখানে একটা ইমেল অ্যাড করে নেব, কারণ ভবিষ্যতে দেখা গেলো আমরা যদি পিনটাকে ভুলে গেলাম তখন আমরা এখানে ইমেলটার মাধ্যমে পিনটাকে রিসেট করতে পারবো। তো এর জন্য আমরা এখানে একটা ইমেল অ্যাড করে নেবো। আপনাদেরকে আমি রেকমেন্ড করবো আপনি এখানে একটা ইমেল অ্যাড করে নেবেন। ইমেল অ্যাড করার জন্য কী করবেন, নিচের দিকে এখানে অপশান পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অ্যাড ইমেল, এখানে ক্লিক করবেন। এরপর আপনার মোবাইল ফোনে লগ ইন থাকা সমস্ত ইমেলগুলো আপনার সামনে এখানে চলে আসবে। যে ইমেলটাকে আপনি এখানে অ্যাড করবেন সেই ইমেলটাকে আপনি এখান থেকে সিম্পলি সিলেক্ট করবেন, করে নিয়ে নিচে কন্টিনিউ এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সেই ইমেলটা উপরে এখানে আপনার চলে আসবে। এবার এখানে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সেই ইমেলটা এখানে এভাবে করে ভেরিফাইড হয়ে যাবে। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনার সেই ইমেলটা কিন্তু এভাবে করে এখানে সাকসেসফুলি অ্যাড হয়ে যাবে। শুধু এইটুকু কাজটি আপনার হোয়াটসঅ্যাপে আপনি করে নেবেন, আর কিচ্ছু করতে হবে না। এবার আপনি সিম্পলি এখান থেকে ব্যাক করে আপনি কেটে বের হয়ে চলে আসবেন। এই 2 স্টেপ ভেরিফিকেশনটা যদি আপনার হোয়াটসঅ্যাপে আপনি অন করে রাখেন তাহলে কিন্তু কেউ কোনোভাবে আপনার হোয়াটসঅ্যাপটিকে হ্যাক করতে পারবে না, আপনার হোয়াটসঅ্যাপের অ্যাক্সেসটা কিন্তু কেউ কোনোভাবে নিতে পারবে না। কারণ যখনই আপনার হোয়াটসঅ্যাপটিকে কেউ কোনো ডিভাইসে কোনোভাবে লগ ইন করার চেষ্টা করবে কিংবা অ্যাক্সেস নেওয়ার চেষ্টা করবে তখন আপনার হোয়াটসঅ্যাপটা এখানে যে নাম্বারে খোলা আছে আপনার সেই নাম্বারে কিন্তু সঙ্গে সঙ্গে একটা ওটিপি আসবে। এবার সেই ওটিপিটা যতক্ষণ না যেখানে লগ ইন করা হচ্ছে সেখানে সাবমিট করা হচ্ছে ততক্ষণ কিন্তু কেউ কোনোভাবে আপনার হোয়াটসঅ্যাপটিকে হ্যাক করতে পারবে না, আপনার হোয়াটসঅ্যাপের অ্যাক্সেসটা নিতে পারবে না।
আর এতে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটা অনেক অনেক বেশি সুরক্ষিত এবং সিকিউর থাকবে, বিশেষ করে হ্যাকারদের কাছ থেকে। তো আশা করব আপনারা পুরো বিষয়টা ভালো করে বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, নতুন কিছু শিখতে পারেন, জানতে পারেন, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।